একদম নরম তুলতুলে মিষ্টির মতো স্বাদের এই সুজির মিষ্টিগুলো বানানোর পর কাউকে খেতে দিলে যতক্ষণ না আপনি বলে দিবেন এই মিষ্টিটা সুজি দিয়ে বানানো হয়েছে, ততক্ষণ পর্যন্ত কেউই জানতে পারবে না এত মজার এই মিষ্টিগুলো সুজির তৈরি। আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগত। অনেক বেসিক কিছু জিনিস দিয়ে আমি আজকের এই মিষ্টিগুলো বানাবো, যেটা আপনাদের বাসায় সবসময় অ্যাভেলেবেল থাকবে। প্রথমে আমি এখানে দুইটা ডিমকে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব 1.5 চামচের মতো চিনি। আমি এখানে বড় চামচটা ব্যবহার করছি। চিনিটা অবশ্যই পরিমাণ মতো, আপনারা যদি একটু চিনি বেশি পছন্দ করেন তাহলে 2 চামচ দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য বেকিং পাউডার। আর এখানে আমি সুজি দিয়ে দিচ্ছি প্রথমে প্রায় 50 গ্রামের মতো। আমি ডিমটা নাড়িয়ে চাড়িয়ে রাখার পরে যখন দেখলাম এটার কনসিস্টেন্সিটা একদম থিক হয়ে যায়নি, মানে অনেক ঘন হয়ে যায়নি, তখন আমি আরও কিছু সুজি অ্যাড করলাম। আর একটু অ্যারোমার জন্য এখানে অ্যাড করলাম ভ্যানিলা এসেন্স। দেখুন ব্যাটারটা এরকমই হওয়া লাগবে। এখন আমি 5 থেকে 6 মিনিটের জন্য একপাশে রেখে দিব। এখন একটা পাত্রে এখানে নিয়ে নিয়েছি দুধ, দিয়ে দিচ্ছি একটা লং, একটা এলাচ আর ছোট্ট এক টুকরো দারচিনি, 1.5 চামচের মতো চিনি। চিনিটা আরেকটু পরে আমি অ্যাড করেছি। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আমি দুধটাকে একটু জাল করব যেন আমার চিনিটা একটু দুধের সাথে গুলে যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি আমি আরও একটু বেশি অ্যাড করেছি। দেখুন 5 মিনিট পর আমার সুজির ব্যাটারটা একটু ফুলে উঠেছে আর সুজিটা একটু নরম হয়ে গিয়েছে। এখানে আমি সবগুলো মিষ্টি সেম মাপে রাখার জন্য প্রথম দিকে আইসক্রিমের একটা স্কুপ ব্যবহার করা ট্রাই করেছি, কিন্তু সুজির ব্যাটারটা তেলের মধ্যে ছাড়তে একটু সময় লাগছিল বলে পরে আমি হাতে ব্যাটারটা তেলের মধ্যে ছাড়ছিলাম। সেটাতেও আমার একটু কষ্ট হচ্ছিল। ব্যাটারটা অনেক বেশি আঠালোভাবে হাতের মধ্যে লেগেছিল। আমার মনে হয় একটু ঘি লাগালে হাত থেকে ব্যাটারটা সরে যেত, কিন্তু আমি সেটা করিনি। আপনারা একবার ঘি লাগিয়ে চেষ্টা করবেন, এতে করে ব্যাটারটা ফেলতে একটু ইজি হবে আর সবগুলো সুজির মিষ্টিগুলো সেম আকারেই আসবে।
সুজির মিষ্টিগুলো আমি তেল থেকে উঠানোর পরপরই হালকা গরম দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দুধের পরিমাণটা আমার একটু কম ছিল, পরে আমি আবারও কিছু দুধ অ্যাড করেছিলাম। সো আপনারা যখনই সুজির মিষ্টিগুলো দুধের মধ্যে ছাড়বেন, 2 থেকে 3 মিনিট সময় দিবেন, আপনার সুজির মিষ্টিগুলো ডাবল আকারে হয়ে যাবে।
একদম কম কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে বানানো সুজির এই মিষ্টিগুলো হঠাৎ কোনো মেহমান আসলেও খেতে দিতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিতে নতুন হলে ফলো করে রাখবেন।